হ্যালো গাইস, আমি আজকে ক্যালকুলাসের লিমিট সম্পর্কিত বিভিন্ন ম্যাথ নিয়ে আজকে কথা বলবো। বিশেষ করে লিমিটের কিছু থিওরি নিয়ে কথা বলবো। এখন আমি শুরু করি ক্লাসটা। লিমিট সম্পর্কিত অন্তরীকরণের কিছু থিওরি। এট ফার্স্ট আমাদেরকে জানতে হবে যে লিমিট আসলে জিনিসটা কি, কেনই বা আমরা লিমিটটা ইউজ করে থাকি। লাইক আমি একটা জিনিস এরকম দিলাম, limit x tends to zero। Guys, এটা x tends to zero, tends to zero মানে হলো যে এটা জিরোর খুব কাছাকাছি, এটা জিরো নয়। লাইক এরকম হতে পারে 0.00001, এটা কিন্তু আমরা একদম জিরো হিসাবেই কনসিডার করে থাকি, কিন্তু এটা অনেক কাজে আসে আমাদের। কিভাবে কাজে আসে? লাইক আপনি যদি একটা জিনিস খেয়াল করেন আপনারা, যে একটা টার্ম ধরেন এরকম আছে 0/0, এটা কিন্তু অনেকেই আমরা বলে বলে ফেলি যে হ্যাঁ এটা তো খুবই সহজ, 0/0 0। আসলে কিন্তু এটা বিষয়টা এরকম না। অনেকেই আবার এটাকে আনডিফাইন্ড ফাংশন বলে থাকেন কিছু একটা, বাট এটা আসলে আনডিফাইন্ডও না, এটা হচ্ছে আনডিটারমিনেন্ট। That means হচ্ছে অনির্ণেয়, কারণ এটা আমরা নির্ণয় করতে সক্ষম হইনি এখন পর্যন্ত, আনডিটারমিনেন্ট। ঠিক তেমনি ইনফিনিটি ডিভাইডেড বা whole to the power infinity equal to infinity, এটা ঠিক আছে, বাট আমি যদি এরকম বলি 1/0, এটাও কিন্তু আনডিটারমিনেন্ট, এটা কিন্তু অনির্ণেয় একটা ফাংশন, এটা আমরা নির্ণয় করতে সক্ষম না। In fact 0 to the power 0, এটাও কিন্তু আনডিটারমিনেন্ট। এই ম্যাথমেটিক্যাল যে ব্যাপারটা, সেটা কিভাবে আমরা ডিফাইন করতে পারি? লাইক 0/0, এটা তো আনডিটারমিনেন্ট একটা ফাংশন, এটা আমরা অনির্ণেয় একটা function. 1/0 undeterminant, 0 to the power 0 undeterminant। তাহলে এই ফাংশনগুলোকে আমরা ডিফাইন করতে পারবো না? হ্যাঁ, সেইটার জন্যই আসলে ক্যালকুলাসে নিউটন সেটাই আবিষ্কার করেছিল। ইনফ্যাক্ট সেখানে ম্যাথমেটিশিয়ান লিবনিজের অবদানও আমরা অস্বীকার করতে পারি না। তারা এই জিনিসটাকে ডিফাইন করার জন্য এই লিমিট জিনিসটার অবতারণা করেছিল। যেমন আমরা যদি বলি যে limit x tends to 0, তাহলে এই জিনিসটা জিরো না, কিন্তু জিরোর খুব কাছাকাছি। লাইক আমি যদি এরকম বলি যে আমরা যদি বলি যে সাইন এক্স বাই এক্স, তাহলে এই জিনিসটা কিন্তু ডিফাইন হয়ে যায়। কীভাবে ডিফাইন হয়ে যায়? যদি আমি জিরো বসায় দিই জায়গায়, তাহলে এটা একটা পুরোপুরি একটা থিওরি আছে এরকম যে limit x tends to 0 sine theta by theta equal to 1। But কিছু কিছু কেস আছে, যেমন আপনি একটা কেস আমরা যদি এরকম বলি limit X tends to 0 x square divided by x। তাহলে এখানে আমি যদি tends to 0, tends to 0 মানে হচ্ছে আমি জিরোর কাছাকাছি কোনো একটা মান। তাহলে আমি যদি ইনিশিয়ালি আমি জিরো বসিয়েই দিই, তাহলে রূপটা কিন্তু এরকম আসে 0 বাই 0, যেটা আসলে আনডিটারমিনেন্ট, আনডিটারমিনেন্ট। এখন কথা হচ্ছে এই ফাংশনটা আমরা কেমনে ডিফাইন করতে পারি। লাইক আপনি যদি একটু খেয়াল করেন এই ফাংশনটার দিকে, limit x tends to 0, এই জিরোর পরিবর্তে টেন্ডস টু জিনিসটার মানেই হচ্ছে খুবই কাছাকাছি। লাইক এটা হতে পারে এরকম 0.00001, অথবা হতে পারে এটা -0.000001। That means এইটাকে আমরা কিন্তু আবার জিরো প্লাস এটা দিয়েও ডিফাইন করতে পারি, আবার এটাকে জিরো মাইনাস বলেও ডিফাইন করতে পারি। That means হচ্ছে জিরোর লেফটে যে ভ্যালুগুলো রয়েছে সেগুলো অবশ্যই নেগেটিভ। সো সেই মানটাকে আমরা অতি ছোট একটা মান নিলাম। গাইস, আপনারা এখানে একটু খেয়াল করেন, এই জায়গায় যদি আমি এখন এক্স স্কোয়ার বাই এক্স যে ছিল আমি যদি কাটাকাটি করি, তাহলে কিন্তু আলটিমেটলি কী আসতেছে, একটা এক্স। এখন এই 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 পজিশনটা, এই মানটা যদি আমি লিমিটের মধ্যে আনি, লাইক এরকম যে limit x tends to 0 x, that means হলো এই জিনিসটা কিন্তু আমার ডিফাইন্ড হয়ে যাচ্ছে। যদি আমি জিরোর জায়গায় এই এক্সটাকে এরকম দিই 0.000001, আলটিমেটলি কিন্তু আমাদের চোখে এটা জিরোর খুবই কাছাকাছি, ডিফারেন্সিয়াল জিরো। That means এতে করে আমাদের লাভটা কি হলো, যে এই ফাংশনটা ডিফাইন হয়ে গেল। এখন আর আমরা এই ফাংশনটাকে আনডিফাইন্ড ফাংশন বলতে পারি না। এটা একটা ফ্যাক্টর। আর হচ্ছে এই সম্পর্কিত আরও কিছু থিওরি আমরা যদি এখানে খেয়াল করি যে limit x tends to 0 e to the power x by x, এই একটা ফাংশন আমি গাইস নিলাম। তাহলে এইখানে কিন্তু আমাদের এই কাজটা যদি করি, আমি যদি সরাসরি জিরোই পুট করে দিই, তাহলে e to the power 0 by 0, তাহলে e to the power 0, আমরা জানি কোনো কিছুর উপর জিরো, that means হচ্ছে ওয়ান, কারণ আমরা জানি x to the power 0 equal 1, এটা কিন্তু আমরা জানি। সেই দৃষ্টিকোণ থেকে 1 বাই 0 ফাংশনটা কিন্তু আনডিফাইন্ড হয়ে গেল। সো এই ফাংশনগুলোকে শুধুমাত্র ডিফাইন করার জন্য আসলে এই লিমিটের অবতারণা করা হয়েছে। আপনি এখানে খেয়াল করেন, যদি আমরা কোনো কারণে এই যে এক্স, এই এক্সের ভ্যালুটা আমরা এরকম কিছু একটা পুট করতে পারি 0.00001, আর এটা to the power 0.0001, তাহলে এই ফাংশনটা কিন্তু আর আনডিফাইন্ড থাকছে না। নিউটন এবং লিবনিজ এই চেষ্টা করেই ক্যালকুলাসের অবতারণা করেছিল। ইনফ্যাক্ট ওনারা এই ফাংশন লিমিটের এই বিষয়গুলো করেছিল। সো এই ফাংশনের বিষয়টা খুবই খুবই জরুরি। আমরা অনেকে ম্যাথ করি, নাম্বারও পাই পরীক্ষায়, বাট আসলে মূল থিওরিটা ছিল লিমিটের এটা, যে একটা ফাংশনকে কিভাবে আমরা ডিফাইন করতে পারি, এটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। এখন এটা করার জন্য আমরা কিছু সূত্রের অবতারণা করব।
এখন আমরা লিমিটের কিছু প্রয়োজনীয় সূত্র, যেগুলা সূত্র হিসেবে পরিচিত, আমরা ম্যাথ ট্যাথ করতে পারবো, এই ধরনের কিছু সূত্র নিয়ে আমরা লিখতেছি। Limit x tends to 0 sine x by x equal to 1, এটা আপনারা জানেন। Limit x tends to 0 tan x by x equal to 1। ঠিক তেমনি বলতে পারি limit x tends to 0 e to the power x minus 1 divided by x equal to 1। আবার আমরা কিছু থিওরি জানি, যেমন হচ্ছে limit x tends to 0 ln 1 plus x by x equal to 1। আবার আরও কিছু প্রয়োজনীয় সূত্র আছে যেগুলো আসলে দরকার পড়বে, লাইক স্যান্ডউইচের কিছু থিওরি রয়েছে এখানে। স্যান্ডউইচের থিওরির মধ্যে যেমন হচ্ছে, এই স্যান্ডউইচ কিন্তু আবার খাবারের স্যান্ডউইচ না, এটা হচ্ছে একজন ম্যাথমেটিশিয়ানের নাম, স্যান্ডউইচ থিওরি। যেমন limit x tends to 0 1 plus x whole to the power 1 by x equal to e, e for exponential। আরেকটা থিওরি রয়েছে ইনফিনিটির সাথে সংশ্লিষ্ট, x tends to infinity 1 plus 1 by x whole to the power x equal to e। এই সূত্রগুলো আমাদের খুবই প্রয়োজন পড়বে যখন আমরা ম্যাথগুলো করব। আরেকটা থিওরি এখানে আমি দিয়ে দিচ্ছি, যেটা আমি ভুলে গিয়েছিলাম এই মুহূর্তে, সেটা হচ্ছে limit x tends to a x to the power a minus, sorry, x to the power n minus a to the power n divided by x minus a equal to n a to the power n minus 1। So guys, এই সূত্রগুলো ম্যাথ করার জন্য আমাদের খুবই প্রয়োজনীয়। আমরা যদি লিমিটের ক্যালকুলাসের এই লিমিটের এই ম্যাথগুলো করতে চাই, ইনিশিয়ালি এই সূত্রগুলো খুবই প্রয়োজন। ইনফ্যাক্ট মূল নিয়মের যে অন্তরীকরণগুলো রয়েছে, যারা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট আছেন, যারা অনার্সেও পড়ছেন ম্যাথমেটিক্স নিয়ে, তাদের কিন্তু এই ক্যালকুলাসের শুরুতে এই মূল নিয়মের এই সূত্র, মূল নিয়মের বিভিন্ন প্রমাণ করার জন্য, যেমন আমরা জানি ddx of sine x equal to cos x, এই প্রমাণগুলো করার জন্য কিন্তু আমাদেরকে এই সূত্রগুলোর সহায়তা নিতে হবে, সাহায্য নিতে হবে। সো গাইস, ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের আগ্রহ থেকেই আমি কিন্তু ভিডিও মেক করার একটা ইন্সপাইরেশন পাবো। আপনারা যদি আমাকে সাহস দেন, অবশ্যই আমি এর পরের ভিডিওর মাধ্যমে ক্যালকুলাসের পুরা বিষয়গুলো, লাইক ক্যালকুলাসের ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন, এগুলো পার্ট বাই পার্ট করে আপনাদের সামনে আমি হাজির হব, যদি আপনারা আমাকে হেল্প করেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।